বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, সাবেক নাজির, ঢাকা জজ কোর্ট, বর্তমানে প্রেষণে স্টেনোগ্রাফার, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, তৃতীয় আদালত, ঢাকা। বাংলাদেশ বিচার বিভাগীয় অ্যাসোসিয়েশন কর্মচারী অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে আজকে আমি নিজেকে অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকের যে দাবি, আমাদের কর্মকর্তা কর্মচারী, আমাদের বিচার বিভাগে যে বৈষম্য, একদিকে জুডিশিয়াল সার্ভিসের সদস্য, আরেকদিকে সরকারি কর্মচারী। আমরা সরকারি কর্মচারী হিসেবে বিচার বিভাগে নিয়োজিত রয়েছি, অথচ আমাদেরকে সম্পূর্ণরূপে আলাদাভাবে রাখা হয়েছে, আলাদাভাবে বেতন স্কেল প্রদান করা হচ্ছে। অথচ আমরা বিচার বিভাগের মাননীয় বিচারক বৃন্দের সাথে সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করছি। কর্মচারী দেশের স্বাধীন দেশের বিচার বিভাগের ন্যায় বিচার নিশ্চিত করতে হলে অবশ্যই কর্মচারীদের, সহায়ক কর্মকর্তা কর্মচারীদের কোনো বিকল্প নেই। আমাদের কঠোর পরিশ্রমের কারণে আজকে বাংলাদেশের বিচার বিভাগে কিছুটা হলেও গতিশীলতা এসেছে। আমি যদি এভাবে বলি যে একজন কোর্টের পিয়ন থেকে একজন পিয়ন কোর্টের এজলাস, পরিষ্কার পরিচ্ছন্নতা, নথি সংরক্ষণ, একজন পেশকার তার নথি উপস্থাপন, কেস ডায়েরি, এভাবে সারাদিন তাকে কঠোরভাবে পরিশ্রম করতে হয়। একজন ঠিক সেরেস্তাদারকে সারাদিন এই ঢাকা রাজধানী ঢাকা জজ কোর্টে সহ সারা দেশে যে মামলাগুলো ফাইলিং হয়, অনেক কষ্ট করে সারাদিন হাজার হাজার লক্ষ লক্ষ মামলা যে ফাইলিং হয়, এগুলো সঠিকভাবে নথি ব্যবস্থাপনা সহ তাকে সংরক্ষণ করতে হয়। একইভাবে একজন স্টেনোগ্রাফার একজন মাননীয় বিচারকের সাথে সারাদিন রায়, আদেশ, জুডিশিয়াল ওয়ার্ককে ব্যস্ত থাকেন। সারাদিন ক্লান্ত হয়ে আমরা বাসায় ফিরে যাই, কিন্তু আমরা কি পাচ্ছি? আজকে মাননীয় বিচারকদের জন্য আলাদা বেতন স্কেল, আলাদা সুবিধা, আর আমরা কর্মচারী যারা রয়েছি তাদের জন্য আলাদা সুবিধা। এটা তো কখনো হতে পারে না। মাননীয় বিচারকদের জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন আদেশ, বেতন ভাতা দিয়ে আদেশ 2016 নামে একটি বেতন স্কেল করা হয়, অথচ সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করে আমাদেরকে সরকারি কর্মচারী হিসাবে আমাদেরকে ট্রিট করা হয়। আমি অনুরোধ করব, আমাদের এই বিচার বিভাগে বৈষম্য রাখবেন না, কারণ একটি প্রতিষ্ঠানে দুটি অঙ্গের কর্মকর্তা কর্মচারী একসাথে থাকলে সেটা সাংঘর্ষিক আমার কাছে মনে হয়। একদিকে সরকারি কর্মচারী, আরেকদিকে জুডিশিয়াল সার্ভিসের সদস্য। আমি আরেকটি বিষয় বলবো যে আমাদের মাননীয় বিচারকদের জন্য জুডিশিয়াল ভাতা 30% দেওয়া হয়। আমরা তো সহায়ক কর্মকর্তা কর্মচারীরা কোনোদিন ভাতা পেলাম না। কি কারণ? আমরা কি কাজ করি না? আমরা কি মাননীয় বিচারকদের বিচার কার্যে সহযোগিতা করি না? তাহলে আমরা কি করি? তাহলে আমরা কেন পাবো না এই জুডিশিয়াল ভাতা? কেন পাবো না? আমরা তো সারাদিন বেশি পরিশ্রম করি, দিন রাত পরিশ্রম করি। সকাল 9টা থেকে আসি, অনেক সময় রাত 7টা, 8টা, 9টা, 10টা বাজে যায়। অনেক সময় বন্ধের দিনও আসতে হয়। বিচার বিভাগ একটি স্পর্শকাতর এবং সংবেদনশীল জায়গা। কাজেই এই জায়গায় কর্মকর্তা কর্মচারীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং এখানে একই নিয়মে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন ভাতাদি আদেশের অন্তর্ভুক্ত করে আমাদের জুডিশিয়াল যারা আমরা কর্মচারী রয়েছি তাদেরকে একই স্কেল, বেতন স্কেল অন্তর্ভুক্ত করে আমাদেরকে অতি শীঘ্রই সেই বকেয়া প্রদান করার জন্য আমি বিশেষভাবে কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। আজকে দিলে হবে না, আমরা 30% ভাতা, জুডিশিয়াল ভাতা, সেটা সে 2016 সাল থেকে আমাদের মাননীয় বিচারকরা পেয়ে আসছেন। আমরা সে 2016 সাল থেকে আমরা বঞ্চিত হচ্ছি। 2015 সালে পে স্কেল দেওয়া হয়েছে, আর কোনো স্কেল দেওয়া হয় নাই। এগুলো কি? এভাবে যদি বৈষম্য থাকে একটি দেশে, একটি দেশের একটি বিচার বিভাগ, একটি গুরুত্বপূর্ণ বিভাগ, তিনটি অঙ্গের মধ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এই বিচার বিভাগের কর্মচারীরা যদি অসহায় থাকে, তাহলে তো দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে না। আমাদের বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারীদের বাদ দিয়ে আপনারা বিচার বিভাগের উন্নয়ন কখনো সম্ভব না। আমি সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি আহ্বান জানাবো যে অচিরেই আমাদেরকে 30% জুডিশিয়াল ভাতা দিয়ে এবং এই সহায়ক কর্মকর্তা কর্মচারীদেরকে অনতিবিলম্বে জুডিশিয়াল কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন ভাতাদি অধ্যাদেশ 2016-এর আওতাভুক্ত করে এটা অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে, আমাদের প্রাণের দাবি। আর তা না হলে আমাদের, আপনারা জানেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে যেভাবে মানুষ জমায়েত হয়েছিল এবং তখন এক পর্যায়ে শ্রমিকদের দাবি এবং অধিকার মানতে সরকার বাধ্য হয়েছিল। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, সেই শ্রমজীবী মানুষের অধিকার আন্দোলন করতে গিয়ে অনেকের ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছিল। আপনারা সোচ্চার থাকবেন। আমরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে চাই না, আমরা কোনো দ্বন্দ্ব চাই না, আমরা কোনো সংঘাত চাই না, আমরা শান্তি চাই। আমরা জুডিশিয়াল কর্মচারী, আমাদের অনেক ক্ষোভ আছে, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, অনেক ঘাটতি আছে, অনেক আমাদের বৈষম্য আছে। এগুলো অনতিবিলম্বে দূর করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আমাদেরকে ভবিষ্যতে আমাদের সুযোগ সুবিধা আরও পর্যাপ্ত বাড়ানোর জন্য আমি জোর আহ্বান জানাচ্ছি। কারণ হলো, বিচার বিভাগ একটি সংবেদনশীল এবং স্পর্শকাতর জায়গা। এই জায়গায় মাননীয় বিচারক সহ কর্মকর্তা কর্মচারীদের পর্যাপ্ত পরিমাণে বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করতে হবে। না হলে এই জায়গাটি আপনারা কখনো ন্যায় বিচারের আশা করতে পারেন না। বিশেষ করে কর্মকর্তা কর্মচারীদের বাদ দিয়ে আপনারা কখনো ন্যায় বিচার আশা করতে পারেন না। আমরাও সারাদিন মাননীয় বিচারকদের কাছে সহযোগিতা করি, রায় লেখা হয়, জুডিশিয়াল ওয়ার্ক করা হয়, নথি ব্যবস্থাপনা করা হয়। আজকে 30 লক্ষ মামলা জট, এই 30 লক্ষ মামলা জট আমরা সহায়ক কর্মকর্তা কর্মচারীরা যদি কাজকর্ম ভালো মতো না করি, এই 30 লক্ষ মামলা জট ছুটবে না। সুতরাং আসুন, আমাদেরকে একই অন্তর্ভুক্ত করে আপনারা আরেকটা বিষয় আমি এখানে বলে রাখছি, বাংলাদেশ পুলিশ বলেন, আনসার বলেন, হ্যাঁ, আর্মি বলেন, সকলে বাংলাদেশ পুলিশে একটা বেতন, তাদের যে বেতন দেওয়া, আইজিপির যে সুযোগ সুবিধা দেওয়া হয়, একজন কনস্টেবলের সে সুযোগ সুবিধা। তাহলে বিচার বিভাগে কেন মাননীয় বিচারকদের জন্য আলাদা স্কেল এবং আমাদের জন্য আলাদা স্কেল? আমরা কি আলাদা? আমরা কি বিচার বিভাগের সন্তান না? অবশ্যই আমরা সন্তান। তাই আমি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি সহ বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে, এই বিষয়গুলো অনতিবিলম্বে সমাধান করার জন্য আমি কর্মচারীদের পক্ষ থেকে সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। আর তা না হলে আপনারা জানেন, আবার রিপিট করছি, আমেরিকার শিকাগো শহরে যে শ্রমিকরা যে দুর্বার আন্দোলন করে তুলেছিল শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য, এইভাবে আমাদের বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন ভবিষ্যতে দুর্বার আন্দোলন করে তুলবে
ইনশাআল্লাহ।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।